আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে এই ভিডিওটা হচ্ছে মাইক্রো স্কল নিয়ে। সো যারা মাইক্রো স্কল নিতে চাচ্ছেন তারা বর্তমানে আমার কাছ থেকে অফার প্রাইসে মাইক্রো স্কল নিতে পারবেন। আর এবার হচ্ছে সর্বনিম্ন প্রাইসে আমি মাইক্রো স্কল দিব, কারণ হচ্ছে মোটামুটি বেশ কিছু স্টক আসছে মাইক্রো স্কল আমার কাছে। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এর আগে আজকে যে প্রাইস দিব এই প্রাইস এর আগে কখনো আমি সেল করি নাই। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z details এবং সম্পূর্ণ ইনফরমেশন থাকবে ভিডিওর ভিতরে। আর এখানে পাইট মাইক্রো স্কল পাবেন এবং হচ্ছে নর্মাল মাইক্রো স্কল দুইটাই পাবেন। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু আশা করি চাইলে নিতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ মাইক্রো স্কল, আর এটাও কিন্তু আবার সেট আপটা, অনেকে হয়তো সেট আপ মনে করতে পারে, এটা সেট আপটা, এটা হচ্ছে রাখার জন্য স্টক, মানে সেলিং এর জন্য যেগুলো রেডি হয়েছে ওইগুলো শুধুমাত্র রাখার জন্য এখানে রাখা হয়েছে। আর আবার সেট আপ, বড় সেট আপ রুমের ভিতরে। তো এখানে যেগুলো আছে আমি আপনাদেরকে ধরে দেখাই। এখানে একটা মাইক্রো স্কল, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট টেল, খুব সুন্দর হোয়াইট টেল একটা মাইক্রো স্কল। আর এটা মেল না ফিমেল, এটা হচ্ছে মেল একটা মাইক্রো স্কল। ধরে দেখাই, এখানে যেগুলো আছে ম্যাক্সিমাম আমি ধরে দেখাই আপনাদেরকে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা মাইক্রো স্কল, এটা হচ্ছে নর্মাল টেল। এখানে এই একটা আছে হোয়াইট টেল। এখানে আবার 5 পিস বেবি আছে, 5 পিস বেবির ভিতরে 4 পিসই হচ্ছে হোয়াইট টেল, 1 পিস হচ্ছে নর্মাল টেল। আর এখানে আবার 3 পিস ফিমেল, 2 পিস মেল আছে। সো যারা দিবে চাইলে লট হিসেবে একসাথেও নিতে পারবেন, 5 পিস একসাথে, 3 পিস ফিমেল আর 2 পিস মেল একসাথে নিতে পারবেন চাইলে। আর কেউ চাইলে জোড়া জোড়াও নিতে পারবেন। যারা জোড়া নিতে চান সেক্ষেত্রে যারা হোয়াইট টেল পেয়ার নেবেন সেক্ষেত্রে হোয়াইট টেলের পেয়ার পড়বে অনলি 12,000 টাকা। আর এর আগে আমি 14,000 টাকা করে হোয়াইট টেলগুলো সেল করতাম, এবং হচ্ছে এবার সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি হোয়াইট টেলগুলো 12,000 টাকা। এবং যারা নর্মাল টেল নেবেন, নর্মাল টেল নিলে এই মুহূর্তে নর্মাল টেলের পেয়ার পড়বে অনলি 10,000 টাকা। এর আগে ম্যাক্সিমাম নর্মাল টেল আমি সেল করছি 12,000 টাকা করে পেয়ার, আর হোয়াইট টেলগুলো সেল করছি 14,000 টাকা করে পেয়ার। প্রতি পেয়ার প্রতি 2,000 টাকা করে এইবারে ডিসকাউন্ট দেওয়া হবে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনের নাম্বারে কল দিবেন। এই বাচ্চাগুলো চলে গেলে কিন্তু আর পেয়ার দিতে পারবো না এই মুহূর্তে, কারণ এগুলো সেল হয়ে যাওয়ার পরে আর দেওয়া সম্ভব না। আশা করি এক মাসের ভিতরে আর দিতে পারবো না এইগুলো সেল চলে গেলে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনের নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ এবং হেলদি এবং কতটা সুন্দর। এরপরে বন্ধুরা আমার কাছে কিছু পাইট মেল আছে, যারা নর্মালের সাথে পাইট মেল দিয়ে ক্রস বিট করতে যাচ্ছেন বা পাইট বাচ্চা বের করতে চাচ্ছেন তারা চাইলে বেলগুলো নিতে পারবে। তবে বেলগুলোর প্রাইস একটু বেশি পড়বে, কারণ হচ্ছে এগুলো পাইট, আর পাইটের পেয়ার বাংলাদেশ মার্কেটে সেল হচ্ছে 25 করে, রিসেন্ট বাংলাদেশের মার্কেটে দেওয়া হয়েছে। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু মেল আছে।
এক বক্সে অনেকগুলো রাখা, কারণ হচ্ছে রাখার স্পেস কম, যে কারণে এক বক্সে অনেকগুলো রাখতে হয়েছে। আর এখানে পাইট বেল আছে, নর্মাল বেল আছে এবং হচ্ছে পাইট ব্লাড লাইনের ম্যাক্সিমাম মেল এখানে সবগুলা। সো এখানে আমি আপনাদেরকে পাইটগুলো দেখাই এবং নর্মালগুলো ধরে ধরে দেখাই, তারপরে প্রাইস ডিটেলস বলি। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা দৌড়াদৌড়ি করতেছে, এটা ফুললি পাইট, ধরে দেখাই আপনাদের। অতিরিক্ত চঞ্চল, কারণ মাইক্রোস্কোপ আপনারা জানেন বেশি দৌড়াদৌড়ি করে, আর ধরে রাখাটাও একটু টাফ। এখানে একটা দেখাই, একটা হচ্ছে পাইট। আর জায়গা সংকটের কারণে, বক্স সংকটের কারণে সবগুলো একসাথে রাখা, যে কারণে একটু গ্যাদারিংয়ের ভিতরে গায়ে একটু পানি পানি লাগছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা পাইট মাইক্রোস্কল, আর এটা হোয়াইট টেল এবং হচ্ছে বডিতে হোয়াইট। আর পিছন দিক উল্টায় দেখাই, ভিতরের নিচের দিকটা দেখেন, বুকের নিচটাও কিন্তু হোয়াইট। এই যে হোয়াইট যে মেলগুলা, এই মেলগুলা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে পাইট মেলগুলো নিলে সেক্ষেত্রে 10,000 টাকা পড়বে সিঙ্গেল পিস, এক পিস মেল। অতিরিক্ত দৌড়াদৌড়ি করে, তবে মাইক্রোস্কলও কিন্তু অনেকটা সুন্দর টেম হয়, যদি সময় দেওয়া হয় সেক্ষেত্রে সব পোষা প্রাণী টেম করা সম্ভব। বন্ধুরা, ও একটু বেশি লাফালাফি করতেছে, একটু বেশি চঞ্চল তো, যে কারণে। এখানে যেটা বেশি লাফালাফি করতেছে এটাও যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইসও পড়বে। বন্ধুরা, এখানে তারপরে আরও আছে দেখাই। এখানে এই একটা আছে যেটা হোয়াইট টেল এবং হচ্ছে মাথার দিকে সাদা আছে, লেজ সাদা এবং মাথার দিকে সাদা। সবগুলো অনেক বেশি অ্যাক্টিভ এবং চঞ্চল। এখানে এই একটা আছে হোয়াইট টেল। হোয়াইট টেল যেগুলো আছে যারা নেবেন, শুধুমাত্র হোয়াইট টেল মেল যদি নেন সেক্ষেত্রে বর্তমানে প্রাইস পড়বে 4000 টাকা, এবং হচ্ছে নর্মাল টেল যেগুলো ওগুলো পড়বে অনলি 3000 টাকা। যেগুলো আমি এর আগে সেল করছি নর্মাল টেলগুলো 4000 টাকা এবং হোয়াইট টেল হচ্ছে 5000 টাকা। সো এখান থেকে আরও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে নর্মাল টেল যেগুলো আছে ওইগুলো নিতে পারবেন অনলি 3000 টাকা। যেগুলো হোয়াইট টেল মেল ওগুলো নিতে পারবেন অনলি 5000 টাকা। আর এইগুলা হচ্ছে সম্পূর্ণ পাইট ব্লাড লাইনের সবগুলা, যে কারণে এগুলোর প্রাইস একটু বেশি। আর যেগুলো নর্মাল ব্লাড লাইনের হোয়াইট টেল ওইগুলোর পড়বে প্রাইস 4000 টাকা হোয়াইট টেলগুলো। এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে পাইট ব্লাড লাইনের মেল, এগুলো থেকে পাইট বাচ্চা পাওয়া সম্ভব। আর এটা হচ্ছে তো ফুললি পাইট মেল, আপনারা দেখতে পাচ্ছেন ফুল লেজ সাদা, তারপরে বডিতে সাদা।
এই মেলগুলো পড়বে অনলি 10,000 টাকা প্রতি পিস। যারা পাইট মেল নেবেন প্রতি পিস 10,000 টাকা পড়বে। এবং যারা নর্মাল, একদম নর্মাল টেল মেল নেবে ওইগুলো পড়বে 3,000 টাকা। এবং হচ্ছে যেগুলা হোয়াইট টেল ওগুলা পড়বে 4,000 টাকা এবং পাইট ব্লাড লাইনে হোয়াইট টেলগুলো পড়বে 5,000 টাকা। সো বন্ধুরা, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যে যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন সে তত তাড়াতাড়ি নিতে পারবেন। অবশ্যই যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে সরাসরি কলও দিতে পারেন, কল দিয়েও নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আবার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের যাদের পাইড micro squirrel মেল দরকার তারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। মোটামুটি ভালো কোয়ালিটির 2 পিস মেল আছে, এর বেশি ভালো কোয়ালিটির মেল এই মুহূর্তে নাই। আর প্রতি পিস 10,000 টাকা করে পড়বে সিঙ্গেল মেল। আর নর্মাল যেগুলো আছে হোয়াইট টেল, হোয়াইট টেল একেবারে নর্মাল যে হোয়াইট টেলগুলো ওগুলো পড়বে 4,000 টাকা এবং পাইট ব্লাড লাইনের হোয়াইট টেল পড়বে 5,000 টাকা। এবং হচ্ছে একদম নর্মাল যেগুলো আছে নর্মাল টেল ওগুলো পড়বে সিঙ্গেল মেল 3,000 টাকা। এবং বাচ্চার পেয়ার পড়বে নর্মালগুলো 10,000 টাকা এবং হচ্ছে হোয়াইট টেলগুলো হচ্ছে 12,000 টাকা। এর আগে প্রতি সব মাইক্রোস্কোপগুলি এর থেকে প্রাইস বেশি ছিল, আর এইবারই হচ্ছে সর্বনিম্ন প্রাইস এবং বেস্ট কালেকশন আমার কাছে আছে। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।